ভুয়া নাম দেওয়া হয়েছে বা যারা আহত হয়নি তাদেরও নাম দেওয়া হয়েছে, কিন্তু আমরা প্রকৃত আহত হওয়া সত্ত্বেও আমাদের সব রকমের এভিডেন্স আছে, ভিডিও আছে, ছবি আছে, মেডিকেল সার্টিফিকেট থেকে শুরু করে সব ধরনের আমাদের এভিডেন্স আছে, কিন্তু তারপর আমাদের গ্যাজেটে নাম নেই। এটা আসসালামু আলাইকুম, আমার নাম আরমান। আমরা সর্বপ্রথম মানিকগঞ্জে যে আন্দোলন হয়েছিল আঠারোই জুলাই খালপাড় ব্রিজের ওপরে, আপনারা দেখতে দেখেছিলেন যে আমাদেরকে, আমি আছি হাসান আপু আছে, আমাদেরকে কিভাবে সেদিন আমাদের আমাদেরকে কুপিয়েছিল, আমাদেরকে অনেকভাবে আমাদের ওপর অত্যাচার করে। তো আমাদের সেই দিনের ভিডিওটি মানিকগঞ্জে এমন কোনো মানুষ নাই যে দেখে নাই, মানিকগঞ্জে এমন কোনো মানুষ দেখে নাই। তারপর আমাকে, আমি যখন হাসপাতালে ছিলাম চিকিৎসাধীন অবস্থায়, শত শত মানুষ গিয়েছিল আমাকে দেখতে। তো সব জায়গায় আমার সব এভিডেন্স আছে সব জায়গায়, এবং কি সেদিন সেদিন আমার আর হাসনা হেনা আপুরই ভিডিওটি ভাইরাল হয়। তো আমাদের সেদিন আঠারো তারিখের ভিডিও দেখার পরে কিন্তু মানিকগঞ্জের চার তারিখে সবচেয়ে বড় আন্দোলন হয়। তো আমাদেরকে আমাদের এখানে যে বাংলাদেশ গ্যাজেট, আহতদের গ্যাজেট প্রকাশ হয়েছে, এখানে অনেকেই ভুয়া নাম দেওয়া হয়েছে বা যারা আহত হয়নি তাদেরও নাম দেওয়া হয়েছে, কিন্তু আমরা প্রকৃত আহত হওয়া সত্ত্বেও আমাদের সব রকমের এভিডেন্স আছে, ভিডিও আছে, ছবি আছে, মেডিকেল সার্টিফিকেট থেকে শুরু করে সব ধরনের আমাদের এভিডেন্স আছে, কিন্তু তারপর আমাদের গ্যাজেটে নাম নেই। এটা সবথেকে দুঃখজনক বিষয়, কারণ আমরা আন্দোলন করেছিলাম আমরা এখন বৈষম্য দূর করার জন্য, কিন্তু এখন আমরা দেখা যাচ্ছে আমরা নিজেরাই বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের সেদিন আঠারো তারিখের ভিডিও দেখার পরে কিন্তু মানিকগঞ্জের চার তারিখে সবচেয়ে বড় আন্দোলন হয়।